বারিলতিরাজ কচু এক চাষ, বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, কখন বারিলতিরাজ কচু এক চাষ করবেন? প্রিয় দর্শক, আসুন আমরা আগে বারিলতিরাজ কচু একের লতি দেখাই। প্রিয় দর্শক, দৃশ্যগুলো দেখেন আপনারা, এই দেখেন এই পাশের দৃশ্যগুলো দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য লতি বের হয়েছে, লতিগুলো সবুজ। প্রিয় দর্শক, আসুন আপনাদের আমরা ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বাংলাদেশে বর্তমানে বিভিন্ন জায়গায় বারিলতিরাজ কচু এক চাষ হচ্ছে, তবে সে জাতটি আদৌ বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত কিনা সে প্রশ্ন থেকেই যায়। প্রিয় দর্শক, আপনাদের জাতটি দেখেন, এত লতি যেটা কল্পনার বাইরে। দেখেন এই একটা লতি মোটামুটি 2 হাত লম্বা হয়েছে। এই দেখেন লতি, প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য লতি। কখন বারিলতিরাজ কচু এক চাষ করবেন? প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু এক চাষ সারা বছর করা যায়, তবে এ সময় যদি আপনি বারিলতিরাজ কচু এক চাষ করেন, ভালো মানের বীজ হলে মোটামুটি 45 দিনের মধ্যেই লতি কম বেশি উত্তোলন করা যায়। দেখেন এই পাশে দেখেন, এই পাশে দেখেন, সব দিকে কিন্তু একই দৃশ্য, প্রচুর পরিমাণে লতি রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যদি দেখেন প্রচুর পরিমাণে লতি এসেছে প্রত্যেকটা গাছে, এবং প্রত্যেকটা গাছে 3টা 1 4টা করে লতি কাটার মতন হয়ে গেছে। এই যে দেখেন লতিগুলো সবুজ মানের লতি, এরকম লতি কোথাও দেখেছেন কিনা আমার জানা নাই। প্রিয় দর্শক দেখেন এই দিকে যদি আপনাদের একটু দেখাই আরো আপনাদের ভালো লাগবে। দেখেন সবটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে লতি এসেছে। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল। দেখেন আমরা আপনাদের প্রয়োজনে মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ, ফুলপোয়া বা চারা উৎপাদন করেছি। দেখেন সুস্থ সবল বীজ, এই চারা রোপণ করলে মোটামুটি আপনারা 45 দিনেই ফলন পেতে পারেন। দেখেন সব গাছে কিন্তু মানসম্মত লতি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন সব গাছে শুধু লতি আর লতি, এবং লতিগুলো এত মানসম্মত এবং সবুজ মানের লতি, এই লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখেন সব গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি রয়েছে। এই দেখেন এই পাশে যদি ভালোভাবে দেখেন তাহলে আরো কিন্তু দৃশ্য দেখতে পাবেন।
প্রিয় দর্শক, দেখেন লতিগুলো দেখেন, সব গাছে কিন্তু প্রচুর পরিমাণে লতি রয়েছে। কি বুঝলেন, চাষ করবেন? হ্যাঁ, বারিলতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক। আপনি সঠিক সময় যদি সঠিক যত্ন নিতে পারেন তাহলে এই চাষ থেকে রত্ন ফল নেবেন। এই পাশে যদি দেখেন আরো ভালো কিন্তু দেখতে পাবেন। বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ। আজকে 29 মে 2024 সাল। প্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশে এক জায়গায় চারা প্রেরণ করতে যাচ্ছি, সুদূর ভালুকা ময়মনসিংহে। যিনি এই চারাগুলো নিচ্ছেন তার নাম মোহাম্মদ হোসেন আলী, পেশায় একজন সুদক্ষ কারিগর অর্থাৎ মিস্ত্রি। তো দেখেন আমরা কি মানের চারা দিয়েছি। প্রিয় দর্শক, এখানে আমাদের মোটামুটি ৫,৫০০ চারা রয়েছে। দেখেন এটা একটা চারা, দুইটা লতি বের হয়েছে। সব চারার গোড়াতে কিন্তু আমাদের লতি রয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখেন সব চারার গোড়াতে লতি রয়েছে। আমরা চেষ্টা করি কার্যত কোনো চারার গোড়া না কাটার। দেখেন চারাগুলো এত সুস্থ সবল যা কল্পনার বাইরে। ইনশাআল্লাহ এই চারা রোপণের মোটামুটি 45 দিনেই ফলন চলে আসবে। তো এই পাশেও চারাগুলো রয়েছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন সব একই সাইজের বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ। প্রিয় দর্শক, আসুন এই পাশেও চারাগুলো রয়েছে, আপনারা চারার মানগুলো দেখেন, গুণগত মান খুবই মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ। আপনারা দেখতে পাচ্ছেন একই সাইজের চারাগুলো। দেখেন এই যে সবুজ লতি। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল বা লতি আশা করা যায়। আপনারা দেখেন খুবই সুন্দর মানের লতি। প্রিয় দর্শক, দেখুন আমরা কিভাবে বস্তার প্যাকেটের কাজগুলো করে থাকি। দেখেন খুব সারিবদ্ধভাবে আমরা চেষ্টা করতেছি চারাগুলো দেখেন এক সাইডগুলো দিয়ে, যাতে কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হয়। আপনারা দেখেন খুবই সুন্দর মানের চারা এই পাশেও রাখা আছে। চারাগুলোর গোড়া থেকে পাতা কেটে আমরা রেখেছি। দেখেন মোটামুটি যে চারাগুলো দেখলেন ৫,৫০০ চারা রয়েছে এখানে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশায়।